Friends, welcome to our channel. দুপুর থেকে এই ব্লগটা শুরু করছি। ষষ্ঠীর আজকে খাওয়া দাওয়া হবে। কালকে রান্না করেছিলাম। এটা ফল ষষ্ঠী, আমাদের ষষ্ঠী নেই, ষষ্ঠী পূজা হয় না, সরস্বতী পূজার পরের দিনে রান্না করে সরস্বতী পূজার দিন, আর পরের দিনে খাওয়া দাওয়া হয় রান্না পূজার মতো। ভাদ্র মাসে রান্না পূজা থাকে অনেকের, অনেকের এইটা থাকে, তা আমাদের নেই। তা আমার হাজব্যান্ডের জন্য করতে হয়েছে। ওর খেতেই সব ভালো লাগে, আগে নাকি খেত, তা এখন আর মানুষের অভাব, বলে না, কেউ নিমন্ত্রণ করে না, তাই বলে বাড়িতেই রান্না করো, তাই অত কিছু আয়োজন করেছি। কালকে রান্না করে রেখেছি সব। তা ওদের জন্য গরম ভাত করেছি বাবুদের জন্যে, আর আমরা পান্তা ভাত খাবো। প্রতি বছরই করি, এবছরও করেছি। এবার খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে, এখন রাখছি। বরের আবদার মেটানোর জন্য বউদের সব কিছু করতে হয়, তাই না? খাবার দাবার বাড়ি, তারপরে কি হয়েছে মা? বালতি এখন রাখছি বাবা, ঠিক আছে।
এই যে কি কি হয়েছে, ভাত হয়েছে, ভিজা ভাত, আলু ভাজা, মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, মটরশুঁটি আলু, আর এটা মাছের ঝাল, আর এটা বেগুন ভাজা, শিম ভাজা, আর ফুলকপির বড়া, আর হচ্ছে পাঁচমিশালি গোটা ডাল, আর মুসুর ডাল, টকের চাটনি, আর এই গোটা ষষ্ঠীর হচ্ছে এই গোটা ডাল, মানে রমা থাকে, মুসুর ডাল থাকে, ছোটো ছোটো আলু, বেগুন, শিম এসব দিয়ে একটা ডাল হয় ওইটা। তো খেয়ে খেয়ে আর ওইটুকুনি আছে, অল্পই করেছিলাম, কালকে থেকে খাওয়া হচ্ছে। এইগুলোই রান্না বান্না হয়েছে, এবারে খাওয়া দাওয়ার পালা। জলগুলো গড়িয়ে নেবো। তারপর দেখুন বঁটিটা কী অবস্থা, জড়িয়ে গেছে। এত হাঁটা চলা করি না, এদিক ওদিক সেদিক ওপর নিচ, সেই গোড়ালির নিচটা এত ব্যথা করছে কি বলবো আর, প্রচণ্ড ব্যথা করছে, কিন্তু কি করবো, সব করতেই হচ্ছে।
তো এই যে আমাদের জন্য ভিজা ভাত বেড়ে করেছি, আমার হাজব্যান্ডের জন্য। আর ছেলে মেয়ের হচ্ছে শরীর খারাপ, তো ওই জন্য ওদের জন্য গরম ভাত করে দিয়েছি। আমাদের তো আর কোনো নিয়ম নেই, আমরা শখ করে রান্না করছি। এই মাছটা মাছের ঝাল করেছি আর এইটা করেছি। আর আগের দিনে সব আমাদের পান্তা ভাত, এই যে পান্তা ভাত পাচ্ছি। আর রাতের বেলা এডিট করছি কি ঘুম পাচ্ছে। মেলা দেখতে গিয়েছিলাম, ওই জন্য আর এডিট করতে পারিনি বিকালে। এরপরে মেলার ভিডিওটা আসবে, আগে খাওয়া দাওয়ার ভিডিওটা করে নিই, তারপর পেটে জোর করে নিই, তারপর মেলা দেখতে যাব। যে কুলের চাটনি, সরস্বতী পূজার পরেই আমরা কুল খাই, আমাদের কুল খাওয়া হয়। চাটনি বলছে এই ষষ্ঠীর হচ্ছে গোটা গোটা এটা আর টকটা বেশি স্পেশাল নাকি কুলের চাটনিটা। সকালে ব্রাহ্মণ এসে দধি মঙ্গল করে গেছে, আমাদের বাড়িতে ঠাকুর ছিল, ওই ঠাকুরটা দই চিড়া সকালে খেয়েছি আর মুড়ি খেয়েছি, মুসুর ডালের গোটা ডালটা দিয়ে, গোটা সেদ্ধ বলে না, গোটা সেদ্ধ ডালগুলো দিয়ে। আমার হাজব্যান্ড দেখুন রাতের বেলাও খেলা দেখছে, ঘুমিয়ে নিল এক ঘুম, নাক ডেকে ডেকে ঘোঁ ঘোঁ, আবার দেখছি খেলার আওয়াজ হচ্ছে। খেলার এত নেশা কি বলবো, ঘুমাতে ঘুমাতে উঠে দেখছে। আর আমি মোবাইল দেখছিলাম একটু, আবার একটু গান টান না শুনলেও মানে কেমন হয়। যেগুলো ভালো লাগে যাদের চ্যানেল আমি সেইগুলোই দেখি।
খাবারগুলো বেড়ে দিচ্ছে। বেশ সুন্দর লাগছে দেখতে, সাদা ভাত আর চারিদিকে তরকারি, বেশ ভালোই লেগেছে খেতে। হাই উঠছে কি।
খেতে বসবে। বসে যা, ভালো করে বস মা।
তুই সরে যা, বাবার এই মাছটা লাগবে, পড়ে যাবে।
বাবু বস, যে খেতে বসেছে। আমাদের ষষ্ঠী নেই তো ষষ্ঠীর খাওয়া খাচ্ছে।
ওই যে ডাল,
এটা দেখি না,
গেঞ্জিটা দেখাবো না বাবা, গেঞ্জিটা কি? তাহলে বাবার এখন ঠান্ডা কেটেছে, ঠান্ডা ঠান্ডা আছে না তরকারিগুলো?
হুম। তরকারিগুলো ঠান্ডা নেই, ভাতটা ঠান্ডা।
ভাত তো ঠান্ডা তো, ভিজে ভাত তো।
তরকারিটাও ঠান্ডা,
তরকারিগুলো ঠান্ডা না।
বাঁধাকপিটা ঠান্ডা লাগে।
আর একটু আগে, আরো আগে মানে বার করে দিলে ভালো হতো,
ফ্রিজ তো আমি সকালে উঠেই বন্ধ করে দিই।
তবু ঠান্ডা হয়ে আছে।
সারা রাত চলেছে না,
নে মা খা, আলু ভাজা দিয়ে খা। আলু ভাজাটাই হলুদ বেশি পড়ে গেছে।
খাইলে খেলে আলুগুলো মেখে খেলে পুরো হলুদ দিয়েছে।
হুম, আলু ভাজাটা হলুদ পড়ে গেছে।
ওই জন্য
ডিবাতে যেমনি ঢেলে দিয়েছি না, চামচ দিয়ে দেওয়া হয় না ওই জন্যে।
ইয়ে দিয়ে ওই ইয়ে ছোট ইয়েটাতে ঢালে দাও।
অন্যটা দাও, এইটা দেখি না, তারপর তুই দেখবি এইটা কর।
কোনটা
পান্তা দি ভালো লাগছে? এইদিকে তাকাও, যার জন্যে রান্না করলাম, ভালো লাগছে?
হুম হুম হুম।
লোক কখন দিবে ওই জন্যে নিজেই বলে করো বাড়িতে।
ভালো লাগে।
লোকের দরকার নেই।
বাঙালি পাড়া হচ্ছে
বিহারি পাড়ায় থাকি তো আমরা, ওই জন্যেই।
ভাত দে। এই
ভাত তো চলছেই নি।
পড়ে যাবে। দেখ বাবু, দে দে। মোবাইলটা দে।
দেবো।
মা, ছেড়ে দাও।
কে
কি বলবে?
মাছের ঝোল ভালো লেগেছে? মাছের ঝোলটা
খেয়ে নিতে ভাতটা
আর দেবো?
না,
ওইটাই খায় না, এমনি রাখা আছে। ওখানে চাটনি খেয়ে যাবার চাটনি খাচ্ছি। রান্নাটা নাই।
ওইটা দিয়ে ভালো।
দেখ, হলুদ পোড়া দিচ্ছে না।
হারানো করে, হারানো করে।
তোর মাথায় চালিয়ে দেয়।
মাছ দেবো তোকে? কুকুমা মাছ নিবি? হ্যাঁ,
মা, ডালটাও অনেক ভালো হয়েছে।
না না, কিছু খাচ্ছে না, ভাতই খায়।
ভালো
খা আগে ভাতগুলো খা, ভাতগুলো খা, মাছটা পরে খাবি।
বলছে রান্না খুব ভালো হয়েছে, শুনেও শান্তি যে রান্না করেছে।
চাটনিটা
খালি আলু ভাজাটাই হলুদ বেশি হয়ে গেছে, নাহলে এমনি সব ঠিক হয়েছে। ওরে বাবা, পাটা লেগে গেল আবার।
বেগুনটা খাবি তো?
এখন ভাত লাগা, চাটনি পরে খাবে।
ভাতগুলো খা।
না খালি তুলে খেয়ে ভাত লাস্টে খাবে। তুই চাটনি খেতে শিখেছিস তাহলে না?
দাদা দাদু বসেছি।
প্রথমে কারটা তোদেরটা খুলতে হবে। এই যে খাওয়া দাওয়া করে চলে এসেছি, শুয়ে পড়েছে পতিদেবতা। এবার অর্ডার করেছিলাম, দেখি কেমন এসছে। বাবুদের ঘড়ি এটা,
এটা আমার। আরে আমার কই?
এই দেখ, এই দেখো, এই যে কুকুমার।
একই দুটো। আমি
দাঁড়া দাঁড়া, বাবা ঠিক করবে এগুলো, ঘড়িগুলো সেট করবে তোর বাবা।
কি সেটিং এর কোনো এ নাই, সেটের তো কোন।
এখন 6টা বাজে, 12টা 15। এটা ইয়ে করতে হবে, মানে অ্যাডজাস্ট করে দা শুরু হয়ে গেছে। দেখাচ্ছি তাই এইরকম দেখা যাচ্ছে তো, এমনি করে দেখাবো। দুটো 169 টাকায়, 69 টাকায় নিয়েছে দুটো এরকম। এটা পুকুমার, এটা বাবুর। এবার টাইমটা ঠিক করতে হবে।
আমারটা ঠিক করে সই করবি।
কাঁচি থাকলে ভালো হয়।
मेरी तरफ से।
কালা होता है, আবার টাগে পায় না। নে ধর, দাঁড়া, তুই ওইটাকে ধর, ধরে ধর।
বাবা অনেক বড় সাঁকোটা,
হ্যাঁ ঠিক আছে, দাঁড়া না, আবার করো। এবার আমার
চারদিকে এক সাইজ ছোট দিতে হবে, মানে এটা অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ, এত বড় বাবরে, খুলে চলে যাচ্ছে। চেঞ্জ করতে হবে,
চেঞ্জ করলে
অনেক বড় হয়ে গেছে।
তুই ব্যাটা করে
ঠিক আছে, বাই এভরিওয়ান। ঠিক আছে, রাখছি। কেমন লাগলো অবশ্যই বলবেন। রাখছি এখন, বাই।
তোমার দিন
ওটা বন্ধ কর, আমারই দিন খারাপ।
আমার দিন ভালো।
ঠিক।